হাই বন্ধুরা, ফেসবুকের নতুন একটি আপডেট যেটা পাওয়ার পরে আমাদের ফেসবুক থেকে মনিটাইজেশনগুলো গায়েব হয়ে গেছে, ঠিক আছে? কেমন? আগে আমরা অ্যাড অন রিলস থেকে ইনকাম করতাম, ইনস্টাগ্রাম অ্যাড থেকে ইনকাম করতাম, সেগুলো কিন্তু এখন গায়েব হয়ে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি না যে আমাদের ভিডিওগুলো থেকে ইনকাম হচ্ছে কিংবা ইনকাম হয় না, ঠিক আছে? কোনো কিছু কিন্তু দেখতে পাচ্ছি না। আমরা যদি একটু চেক করি, চেক করে দেখি সেই মনিটাইজেশনের জায়গায় কন্টেন্ট মনিটাইজেশন আছে, কিন্তু আবার লক দেওয়া। এখন অনেকেরই প্রশ্ন যে আমাদের যে মনিটাইজেশনগুলো অটোমেটিক রিমুভ করে দিল, এখন যে ইনকাম হচ্ছে না, তা আমরা কি কন্টেন্ট মনিটাইজেশন পাবো না, কিংবা আমাদের কন্টেন্ট মনিটাইজেশন কখন পাবো? সব কিছু প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ঠিক আছে? তো আপনাদের সব কিছু প্রসেস বুঝিয়ে দেব, ঠিক আছে, স্ক্রিন শেয়ারের মাধ্যমে, যাতে করে আপনারা বুঝতে পারেন যে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং কারা কারা পাবেন না, ঠিক আছে? তো চলেন যাওয়া যাক, let's go screen. ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন আপডেট আসার পরে আমাদের মনিটাইজেশন রিমুভ হয়ে গেছে। এখন অনেকেরই প্রশ্ন যে ভাইয়া আসলে মনিটাইজেশন কখন আসবে? সে সকল বিস্তারিত জানার জন্য আমি চলে যাচ্ছি আমার ফেসবুক পেজে, ঠিক আছে? ফেসবুক পেজে আসার পরে দেখেন সেই ড্যাশবোর্ডে চলে এসেছি। এখান থেকে যদি এখন আমি মনিটাইজেশনে ক্লিক করি, মনিটাইজেশন ক্লিক করার পরে এখানে যদি মনিটাইজেশন দেখি তাহলে দেখেন আমার এই পেজে কিন্তু আমি মোটামুটি 1.5 লক্ষ টাকার উপরে কিন্তু ইনকাম করছি, ঠিক আছে? আমার অ্যাড অন রিলস এবং ইনস্টাগ্রামে অ্যাড সব কিছু মনিটাইজেশন ছিল। এই কন্টেন্ট মনিটাইজেশন আসার পরে কিন্তু সব কিছু রিমুভ হয়ে গেছে, অটোমেটিক রিমুভ করে দিয়েছে ফেসবুক। এখন কথা হচ্ছে যে আমরা যে ইনকাম করতাম, ঠিক আছে, তা আমরা আবার মনিটাইজেশন পাবো কখন? এই কন্টেন্ট মনিটাইজেশন পাবো কখন? লোক লেগে রাখছে, ঠিক আছে? তো এটা দেখার জন্য যদি আমি কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করি, ক্লিক করার পরে আমাদের মাঝে এরকম একটা নতুন একটা আপডেট চলে এসেছে, ঠিক আছে? এই আপডেটের মাধ্যমে দেখেন এখানে আমাদের কি জানাচ্ছে তারা, ঠিক আছে? লিখছে যে মোর ওয়ে টু আর্নিং, ঠিক আছে? এখানে সকল বিস্তারিত তারা জানিয়ে দিয়েছে, your earning production, ঠিক আছে, প্রোডাকশন, হ্যাঁ। তারপরে এখানে আরও দেখেন যে অনেক কিছু জানিয়ে দিয়েছে। তারপরে এখানে তারা নিচে লিখে রেখেছে যে you will be invite to this program, ঠিক আছে, because August 31, মানে আমাদের আগস্ট মাসে আমাদের মনিটাইজেশনটি দিবে, কন্টেন্ট মনিটাইজেশনটি দিবে। যারা আমরা ইনকাম করতে আসছিলাম অ্যাড অন রিলস, ইনস্টাগ্রামে অ্যাড থেকে, ঠিক আছে, তাদেরকে মনিটাইজেশন দিবে আগস্ট মাসের 31 তারিখে, অটো ইনভাইটের মাধ্যমে দিয়ে দিবে, ঠিক আছে? তা আমরা কিন্তু অনেকেই বিভ্রান্ত এবং অনেকেই আমরা মন খারাপ করতেছি যে আমরা মনিটাইজেশন হারিয়ে গেছে, এখন ইনকাম করব কীভাবে, কন্টেন্ট মনিটাইজেশন কখন পাবো, কীভাবে দিবে, ঠিক আছে? তা আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন যে কখন কবে মনিটাইজেশনটি কনফার্ম আমরা পাবো। সবাই ধৈর্য ধরে কাজ করেন। 31শে আগস্ট যারা যারা আগে ইনকাম করতেন অ্যাড অন রিলস ইনস্টাম অ্যাড থেকে, তারা তারা আগস্ট মাসের 31 তারিখে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাবেন, আগের মতো আবারও ইনকাম করা শুরু করে দিতে পারবেন, ঠিক আছে? তো অনেকেরই প্রশ্ন ছিল, আশা করি উত্তরগুলো পেয়েছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।